আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই গাভীটি সংগ্রহ করলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার পাথার এলাকা থেকে, আফিফ ডেয়ারি ফার্মের গাভী। বন্ধুরা, গাভীটি 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে। এখন গাভীটির দুধ আছে সকাল বিকাল দুই বেলা 18 লিটার। বন্ধুরা, বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার বয়স আজ 3 দিন। আমরা আশা করছি গাভীটি থেকে 23 থেকে 25 লিটার দুধ পাবো। যাই হোক, দাঁত জেনুইন 6 দাঁত এবং সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা। এই গাভীটি থেকে ফুল দুধ নামলে 22-23 লিটার দুধ আল্লাহ চাইতে হবে। ভালো মানের একটি দুধের গাভী। একটু খেয়াল করুন, কোনো ধরনের গাভীটিতে কম্বল নেই, সামনে একদম চেকন, চোখগুলো ঢেলা ঢেলা, কানগুলো একদম ছোট, মাথাটা লম্বা, এক স্কিনে যে চামড়া এটা একদম নাই বললে চলে, খুবই হালকা, খুব ভালো মানের একটি গাভী। যারা 20 প্লাস 22-23 লিটার দুধের গাভী খুঁজতেছেন এবং দাঁতের ভিতরে, তারা এই গাভীটি নিতে পারেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 3,55,000 টাকা। 3,55,000 টাকা হলে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারবেন। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে তাহলে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এসে আফিফ ডেইরি ফার্মে থেকে দুধ দহন করে গাভী দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, সরাসরি আসবেন, এসে যখন গাভী দেখে দুধ দহন করে বুঝে পেলে আপনারা গাভীটি নিতে পারবেন। এই গাভীগুলো খুবই ভালো পার্সেন্টের। আসলে অনেকে শুধু সাদা কালো দেখলে মনে করেন যে ভালো গাভী, বিষয়টা এরকম না। যাই হোক, এটি বিকালবেলা, বিকালে দুধ দহন করছে। আর যেহেতু এখনও সবেমাত্র 3 দিন বাচ্চার বয়স, এখন তার দুধ ওই রকম পরিমাণ আসেনি, আর তারপরে 17-18 লিটার দুই বেলা চলে আসছে। আশা করি 22-23 এটা চোখ বুজে থাকবে। যাই হোক বন্ধুরা, এখানে একটি জিনিস আপনারা খেয়াল করুন, সেটা হচ্ছে এখানে শুধু বাচ্চা যখন দুধ খাবারের দুধ দহন করার সময় গাভী বেঁধে পালা হয়, অন্য সময় উন্মুক্ত ছেড়ে দিয়ে লালন পালন করা হয়। এইভাবে যদি আপনারা নিজেরা গাভী লালন পালন করেন ছেড়ে দিয়ে উন্মুক্তভাবে, তাহলে অনেক অংশই রোগবালাই কমে যাবে এবং চিকিৎসা খরচ আপনি অনেকটা বেঁচে যাবেন। তাহলে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। সেজন্য গাভীর সেট করার সময় চিন্তা ভাবনা করে যেইভাবে করলে ভালো হয় সেভাবে আপনারা সেট করবেন। বন্ধুরা, গাভীটি পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করে খামার এসে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। গাভীর জন্য পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা করবেন এবং গাভীর পরিচর্যা সঠিকভাবে করা শিখবেন এবং ভালো নিজে না পারলে ভালো যে অভিজ্ঞ লোক দ্বারা গাভী পরিচর্যা করাবেন, তাহলে এই সমস্ত গাভীর দ্বারা আপনারা ভালো কিছু করতে পারবেন। অনেক গাভী লাগে না, ভালো গাভী দুই চারটা দ্বারা করলেই অনেক কিছুই। এজন্য অনেক গাভী না কিনে ভালো মানের গাভী দুই চারটা কিনে আপনার খামার শুরু করে দিন, নিজে পরিশ্রম করুন, আল্লাহ চাহে তো এখান থেকে সফলতা আসবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।